আসসালামু আলাইকুম, Kohinur's Cuisine-এ সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে সকালের নাস্তা, দুপুরে লাঞ্চে কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমি সকালে প্রথমে আলু পরাটা বানিয়ে নিব। আপনারা দেখেন আমি কিভাবে আলু পরাটা বানাই। আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আমি প্রথমে কুসুম গরম পানি করে নিলাম, নিয়ে আটাটা আমি ভালোভাবে মিক্স করে নিই। আটা আমি ভালোভাবে মেখে নিব। আমি তেল দিয়ে গরম পানি, কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে আটাটা মেখে নিচ্ছি। আমি লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি আটাটা ছেনে নিচ্ছি। আমার আটাটা মাখানো হয়ে গেছে, ছানা হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেব। রেস্টে রেখে এবার আমি আলুর পুর বানিয়ে নিব। আলুর পুরের জন্য আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ দিয়ে আমি আলুটা ভেজে নিব। আমি প্রথমে আদা কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে কাঁচামরিচ কুচি দিলাম, দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজ আদা ভালোভাবে ভেজে নিয়ে আমি মশলাগুলো দিয়ে দিব। এবার আমি মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আলুগুলো ভেজে নিব। মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবার রেস্ট হয়ে গেছে আটার দো। এবার আমি পরোটার আকারে আমি শেপ দিয়ে নিব। ভালোভাবে আমি একটু ডলে আমি পরোটার শেপ দিয়ে নিয়েছি। এবার বাটির মতো আমি বানিয়ে আমি আলুর পুর আটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে এবার আমি বেলে নিব।
আমি পরোটা বেলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পরোটা বেলে নিব।
আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে আপনারা একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
পরোটা বেলা হয়ে গেছে। আমি এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা দিয়ে দিলাম। আমি এক পাশ ভালোভাবে একটু ছেঁকে নিয়েছি। এবার উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু ভালোভাবে ছেঁকে নিয়ে আমি তেল দিয়ে দিব। আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পরোটা ভালোভাবে একটু মচমচা করে ভেজে নিব। আমি ভালোভাবে পরোটা মচমচা করে ভেজে নিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ পরোটাগুলো ভেজে নিয়েছি। পরোটা ভাজা হয়ে গেছে। আমি ডিম ভাজা সস দিয়ে পরোটা খেয়ে নিব সকালের নাস্তা। এবার দুপুরে আমি রান্না করব ছোট মাছের শুটকি দিয়ে সিম আলু, বেগুন, মূলা দিয়ে আমি লাউ শাক দিয়ে একটি রেসিপি শেয়ার করব। আমি সব সবজিগুলো কুটে ধুয়ে নিয়েছি, শুটকি মাছ টেলে ধুয়ে নিয়েছি। এবার আমি বসিয়ে দেব। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে আদা রসুনটা ভালোভাবে ভেজে নিব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়ে আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু আলুটা কষিয়ে নিব।
মশলার সাথে আলু কষিয়ে নিলাম। এবার বাকি সবজিগুলো দিয়ে দিলাম। বাকি সবজিগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি ছোট কাসকি মাছের শুটকি আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে সবজির সাথে শুটকি কষিয়ে নেব। আমি আগে ভালোভাবে টেলে শুটকি ধুয়ে নিয়েছি। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি একটু ঢেকে রাখলাম, সবজিটা মজে গেছে। ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে দিলাম। অল্প করে পানি দিয়ে দিলাম। এবার লাউ শাকটা আমি দিয়ে দিচ্ছি উপরে, সবজির উপরে লাউ শাক দিয়ে দিলাম। লাউ শাক দিয়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। লাউ শাকটা মজে গেছে, আর একটু পানি লাগবে, আমি আর একটু পানি দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিলাম। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে সিদ্ধ হয়ে যায় সবজিগুলো। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, সবজিগুলো সিদ্ধ হয়ে গেল। আমার ছোটো মাছের শুটকি দিয়ে লাউ শাক চচ্চড়ি কেমন হলো? আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।